বিদ্যুৎ সংযোগ নেই, নেই জলের সরবরাহ, নেই কোনো পুলিশ, অসুখ হলে হাসপাতালও নেই। চারধারে সমুদ্র, তবু এই ঘিঞ্জি দ্বীপে দিব্যি থাকেন মানুষজন। অনেকে বলবেন বিনা পয়সায় থাকতে দিলেও এখানে থাকবো না। খুব ভুলও হয়তো নয়, কারণ সেখানে পানীয় জলের সরবরাহটুকুও নেই। নেই কোনো হাসপাতাল, নেই কোনো পুলিশ, নেই বিদ্যুৎ, নেই কোনো টয়লেট, নেই কোনো নিকাশি বন্দোবস্ত। এই নেই দ্বীপে কিন্তু মানুষের বাস পৃথিবীকে অবাক করে, কারণ এটাই পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ দ্বীপ। চারধারে সমুদ্র, তার মাঝে দু একর জমি নিয়ে টিমটিম করছে একটা দ্বীপ। সেই দ্বীপেই প্রায় বারোশো মানুষের বাস। গায়ে গায়ে এখানে বাড়ি লেগে থাকে, সামান্য ফাঁক গলে নিজের বাড়িতে প্রবেশ করতে হয়। শরীর খারাপ হলে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে যেটুকু চিকিৎসা। কোনো জলের পাইপ নেই, জলের সরবরাহ হয় না, সমুদ্রপথে পানীয় জল আনতে হয়, বিদ্যুৎ নেই। কিছু সোলার প্যানেল আছে, তাই দিয়ে যেটুকু বিদ্যুৎ জোটে। কোনো পুলিশ নেই এই দ্বীপে, তবে বলা হয় এখানে নাকি চুরি ডাকাতিও হয় না। এই কিছু নেই দ্বীপেই কিন্তু ঠেসাঠেসি করে বাস করেন মানুষজন। কলম্বিয়ার উত্তর অংশে রয়েছে santa cruz del islote নামে এই দ্বীপ, যাকে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপ বলা হয়। এই পৃথিবীতে দ্বীপের অভাব নেই, সেখানে অনেক মানুষজন বাস করে, কিন্তু এভাবে চরম কষ্ট সহ্য করে প্রতিদিন জীবনযাপনটাই যেখানে একটা চ্যালেঞ্জ, সেখানে এত মানুষের এইভাবে বাস করাই কিন্তু অনেকের কাছে অবাক করা একটা বিষয়। দ্বীপটিতে একটি সংরক্ষণ অ্যাকুয়ারিয়াম রয়েছে, যেখানে কচ্ছপ, মাছ, ছোট হাঙর থাকে। দ্বীপটিতে একটি স্কুল, একটি রেস্তোরাঁ রয়েছে, যা একটি বন্দর। দ্বীপের বাসিন্দারা দরিদ্র এবং তাদের কোনো টয়লেট বা পয় নিষ্কাশন নেই। বিশুদ্ধ পানীয় জল, খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র বিদেশ থেকে আমদানি করা হয়। আপনারা তাহলে ভাবছেন যে দ্বীপটি তাহলে চলে কিভাবে? দ্বীপের অর্থনীতি মাছ ধরার পাশাপাশি রান্না, পরিষ্কার এবং পর্যটন গাইডের মতো পরিষেবাগুলিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। বিশেষ করে শিশুদের ছোটবেলা থেকেই মাছ ও সাঁতার শেখানো হয় এখানে। যাবেন নাকি এইরকম একটা দ্বীপে ঘুরতে, বা একদিনের জন্য ঘুরে আসতে পারেন এইরকম একটা দ্বীপের অভিজ্ঞতা নেওয়ার জন্য। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে একদম ভুলবেন না এমন সব ভিডিও সবার আগে দেখার জন্য।
শোনা হচ্ছে পরের ভিডিওতে।